ও মাই গড, তুফান সিনেমার ভিলেন নিয়ে এত ছড়াছড়ি। সম্প্রতি তুফান সিনেমার মেইন ভিলেন কে থাকছে তা নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। শাকিব খানের ব্লকবাস্টার সিনেমায় প্রথমে মিশা সওদাগরকে অফার করেছিলেন, কিন্তু প্রিয়তমা সিনেমায় ভিলেনের তেমন ভূমিকা না থাকার কারণে মিশা সওদাগর অফারটি না করে দিয়েছিলেন। অতঃপর তুফান সিনেমায় এবার ভিলেন হিসেবে নতুন চমক রাখবে পরিচালক রায়হান রাফি। তাছাড়া তুফান মুভির মেইন ভিলেন কে হতে পারে এটা নিয়ে চারিদিকে প্রশ্নের যেন কোনো শেষ নেই। কেউ বলছেন শাকিব খান নিজেই, কেউ বলছেন আরফান নিশো, আবার কেউ বলছেন মিশা সওদাগর। তবে সম্ভাবনার ক্ষেত্রে যেই নামটি সবচেয়ে বেশি এগিয়ে সেটা হলো আরফান নিশো। তাছাড়া গতকাল যমুনা টিভির এক সাক্ষাৎকারে রেদওয়ান রনি এবং শাহরিয়ার শাকিলের ইন্টারভিউ দেখে অনেকটাই নিশ্চিত বলা যায় যে আরফান নিশোই তুফানের মেইন ভিলেন। আপনারাও ওই ইন্টারভিউটা দেখলে আর একটু ক্লিয়ার হতে পারবেন। তবে আরেকটা বিষয় না বললেই নয়, তুফান সিনেমায় ভিলেন হিসেবে স্পেশাল কেউ থাকবে, যাকে দেখে অডিয়েন্সরা চমকে যাবে, সেটা রাফি আগেই বলেছিল। তো ভিউয়ার্স, শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।